হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সাথে আছে আমার কলিজার টুকরা শেখ সিয়াম। তো বাবু একটু আজ কিছুদিন হলে একটু আনইজি ফিল করতেছে, শরীরটা তেমন একটা ভালো না। তো বাবুকে নিয়ে আজকে ডক্টরের উদ্দেশ্যে বেরোলাম। তো দেখা যাক ডক্টর কি বলে। আসসালামু আলাইকুম, সাথে আছে আমি Sheikh Shipon. তো আজকে আমাদের গন্তব্যস্থল পাংশা উপজেলা, হাবাসপুর ইউনিয়ন, উদয়পুর মোড়। তো আমি কিছুদিন আগে জানতে পারলাম যে ওখানে হোমিওপ্যাথি একটি ভালো ডক্টর আছে, ওনার নাম রাজু আহমেদ রাজু। তো আজকে ওনার উদ্দেশ্যেই বাসা থেকে বেরোনে। তো আমরা যাচ্ছি, যেহেতু আপনারা দেখছেন একটা ভ্যান গাড়ি চড়ে। তো আসলেই যেহেতু এই সময় রাজবাড়ী জেলাতে পাট চাষের সোনালি আঁশের খুব চাষ হয়, এটা সোনালি আঁশেরই সিজন। তো আমরা ভ্যানে চড়ে যাচ্ছি। তো রাজু ভাইয়ের চেম্বারের উদ্দেশ্যে যাওয়া। তো আমি ইতিমধ্যে জানতে পারছি ওখান থেকে অনেক বাচ্চা কাচ্চার ওষুধ খাওয়ানোর পর সুস্থ হয়েছে। তো আমার বেবির আসলেই সমস্যা, কিছু খাওয়া দাওয়া করে না, আপনারা তো দেখতেই পারছেন শরীর দুর্বল। তো আমি কয়েকজনের সাথে পরামর্শ করলাম, বলল যে ওখানে যাও, ওখানে গেলে পরে হয়তো তোমার কাজ হইতে পারে। তো আমি সেই উদ্দেশ্যও বাড়ালাম। আপনারা ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনারা আশেপাশের কোনো থানার মানুষ হন তাহলে রাজু ভাইয়ের কাছে আসবেন। রাজু ভাই আসলে দেখি আমি যে আসলে এটা আমার ফার্স্ট টাইম ওনার কাছে যাওয়া। তো আমি যতটুকু শুনেছি যে না, রাজু ভাই অনেক ভালো। তো আশা করি আপনারাও আসি দেখবেন, তার ওষুধ খাবেন, যদি ভালো হয় আবার নেক্সটে আসবেন। তো আমি নিজেও আজকে তার উদ্দেশ্যে আমি যাচ্ছি। তো সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। তো আমরা ইতিমধ্যে চলে আসলাম রাজু ভাইয়ের চেম্বারে। তো রাজু ভাই আমার বাচ্চার সাথে কথা বলার পরে, আমার সাথে কথা বলার পরে সে তার যে ওষুধ সে তৈরি করে। এই তো খাও খাও খাও। তো মিষ্টি
কেন দেয় কেন ওরা কয়া লাগবে।